সুপ্রিয় দর্শক, মাদ্রাসা থেকে আসছি কিছুক্ষণ আগে, জোহরের নামাজ রাখি খেতে বসে পড়ছি। রান্না করছে তামরিমার মা, ওইখানে খেতা বানাইতেছে। তো আমি এখানে ফ্লোরে বসে পড়ছি, ক্ষুধা লাগছে এই জন্যে। বড় মাছ আনছিলাম সকালে, রান্না করছে। বড় একটা রুই মাছ আনছিলাম সকালে, বড় একটা রুই মাছ আনছিলাম মূলত তাওহিদার জন্য। তাওহিদা জ্বর আসছে, তাওহিদা খাইতে পারে না, তো মাছ আবার খায়, এই জন্য তো এই সেই মাছের মাথা হলো এটা। মাছের মাথা খাইতে ভালোই লাগে।